আমার শেখানো জাদু কাজে লাগিয়েই মুস্তাফিজ সেরা। মুস্তাফিজকে নিয়ে তোলপাড়, কি বলল মহেন্দ্র সিং ধোনি? টি টোয়েন্টি বিশ্বকাপে গতকাল নেদারল্যান্ডের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ। আর এই ম্যাচটি ছিল কঠিন সমীকরণের ম্যাচ। সুপার এইটে খেলতে হলে বাংলাদেশকে এই ম্যাচ যে কোনো মূল্যে জিততেই হতো। আর এমন ম্যাচে মুস্তাফিজের বোলিং জাদুতে বাংলাদেশের দুর্দান্ত জয়, যেখানে টসে হেরে প্রথমে ব্যাটিং করতে নামে বাংলাদেশ। সাকিব আল হাসানের দুর্দান্ত হাফ সেঞ্চুরিতে বল করে একশো উনষাট রানের বড় সংগ্রহ দাঁড় করায় বাংলাদেশ। একশো ষাট রানের জবাবে ব্যাট করতে নেমে নেদারল্যান্ড শুরুটা ভালোই করেছিল, কিন্তু শেষের দিকে মুস্তাফিজুর রহমানের একের পর এক ডট বলের কারণে শেষ পর্যন্ত পঁচিশ রানে হেরে যায় নেদারল্যান্ড। এদিন mustafizur rahman নির্ধারিত চার ওভার বল করে বারো রান খরচায় তুলে নিয়েছেন একটি উইকেট। আর মুস্তাফিজের বোলিং ভেলকিতে এই ম্যাচে দুর্দান্ত জয় তুলে নিয়ে বাংলাদেশ সুপার এইটে পা রাখলো। প্রিয় দর্শক, এবারের আইপিএলে চেন্নাইয়ের হয়ে দারুণ সময় পার করেছেন mustafizur rahman। আর mustafizur rahman পুরনো ফর্মে ফিরেছেন একমাত্র মহেন্দ্র সিং ধোনির কারণে। আর mustafizur rahman ipl এ সে ধার এখন বিশ্বকাপে দেখাচ্ছে। তাই তো মুস্তাফিজকে প্রশংসায় ভাসালো এবার মহেন্দ্র সিং ধোনি। ভারতীয় এক সংবাদ মাধ্যমের বিবৃতিতে জানা গিয়েছে যে মুস্তাফিজকে নিয়ে অনেক কিছুই বলেছেন মহেন্দ্র সিং ধোনি, যার মধ্যে mustafizur rahmanকে বিশ্বমানের বোলার হিসেবে উল্লেখ করেন তিনি।